কক্সবাজারের উখিয়ায় মরিচা বাজারে ভিজিডি কার্ড চুরির অপবাদ দিয়ে প্রখর রোদের মধ্যে টমটমের ছাদের উপর রশি দিয়ে বেঁধে ৮ বছরের এক শিশুকে দুপুর ১২টা থেকে সন্ধ্যা ৫টা পর্যন্ত নির্যাতন ও মারধরের অভিযোগ পাওয়া গেছে। হলদিয়া পালং ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের চৌকিদার রাব্বি ও স্থানীয় মোহাম্মদ সেলিম এবং টমটম চালক রিদওয়ানের বিরুদ্ধে। উখিয়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ নাসিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ৯ জুন রবিবার দুপুর ১২টার দিকে উখিয়ার মরিচা বাজারে এই ঘটনা ঘটে। নির্যাতিত শিশু মরিচার হলদিয়া পালং ১ নম্বর ওয়ার্ডের কাঠালিয়া গ্রামের আব্দুস শুকুরের ছেলে মোহাম্মদ ফারুক। প্রত্যক্ষদর্শীরা জানান, ইউনিয়ন পরিষদ হতে ভিজিডি কার্ড চুরি করার অভিযোগে চৌকিদার রাব্বির নেতৃত্বে টমটমের ছাদের উপর রশি দিয়ে প্রখর রোদের মধ্যে শিশুটিকে নির্যাতন করা হয়। তবে মারধরের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় তোলপাড় শুরু হয়। নির্যাতনের শিকার শিশুর মা ওজিবা বেগম বলেন, আমার ছোট্ট শিশুকে চোরের অপবাদে আমার সামনে টমটমের উপর রশি দিয়ে প্রখর রোদের মধ্যে বেঁধে মারধর করে চৌকিদার রাব্বি সহ তার লোকজন। থানায় অভিযোগ করেছে কিনা জানতে চাওয়া হলে শিশুটির মা কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমরা অসহায় মানুষ, বিষয়টি নিয়ে বেশি বাড়াবাড়ি না করার জন্য চাপ প্রয়োগ ও বিভিন্নভাবে হুমকি দেয় রাব্বি। নির্মমভাবে মারধরের কারণে আমার ছেলের সারা শরীর কালো হয়ে ফুলে উঠেছে বলে জানান শিশুটির মা ওজিবা বেগম। তিনি এ ঘটনার বিচার চান। অভিযুক্ত রাব্বি তাৎক্ষণিক ফোন নম্বর না থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ ব্যাপারে উখিয়া থানার মঙ্গলবার সকালে প্রেস ব্রিফিংকালে অফিসার্স ইনচার্জ শামীম হোসেন বলেন, ঘটনাটি পূর্ব পরিকল্পিত, পূর্ব শত্রুতার জের ধরে ঘটনাটি ঘটিয়েছে সন্ত্রাসী টাইপের চৌকিদার রাব্বি সহ তার লোকজন। এ ঘটনায় ৭ জনের নাম উল্লেখ করে থানায় অভিযোগ করলে সোমবার রাতে অভিযুক্ত ৩ জনকে আটক করা হয়।
আবিয়া আর গিয়া আর টিয়া দিনি ইনি হারা টিয়া দিনি মাঝে আর আবে তারা মাঝে তেলি মে মাঝে।
শালর ওরা দিন ভর্তি ইজাত দিয়ে মারিবারে দিন ভর্তি ইজাত দিবারে মিনি টন্ডগর ওরে হুয়া ইজাত দিবা আদে হুয়ার মারা মারা বাইন্দা দিনে বাইন্দে হুয়া লড়ি না পারে আর হতাইও হই না পারে কিছু হই না পারে তা হা দিওরা আগর তা আগি গই আয়ন আগর মা হা দি হুয়ায় তুম বাদে মগরি বর তো মারে তাই তো হুয়ারে।